এই দেখেন আর একজন দেখেন সুন্দর করে ভিডিও করতেছে শুয়ে শুয়ে, দারুণ না? কিছু বসনু, আমার নতুন দুইটা বান্ধবী হয়েছে। আজকে আপনারে আমার নতুন বান্ধবীদের সাথে পরিচয় করা দেব। এখানে আসছি, আসার পর আমার পাশ থেকে তারা সরতেইছে না। বিদেশি বান্ধবী তো একটু দুষ্টু বেশি, বুঝছেন? চলেন পিছন ক্যামেরার বান্ধবীদের সাথে একটু দেখা করাই। কিছু মনে করেন না, শাকিলা আপুর বান্ধবী তো একটু দুষ্টু মিষ্টি হবে, এটাই স্বাভাবিক। বান্ধবীদের জন্য কিছু জিনিসও আনছি। কোনো বান্ধবীরা তোমরা চলে যাও, কোনোভাবেই যাবি না, শাকিলা তোমার কাছেই বসে থাকবো। তা আমি কইলাম কি, যেহেতু তোমরা বসে থাকবে তা থাকো, আমি প্রকৃতি দেখতেছি, তোমাদেরকেও আমি প্রকৃতি দেখাই। কি কন ভাই বোনেরা? চলেন পিছন ক্যামেরা যে আমার বান্ধবীরা দেখাই, তার আগে একটা জিনিস দেখাচ্ছি, দাঁড়ান। আশেপাশের আপনারা পরিবেশ দেখাচ্ছি, দেখেন কি সুন্দর আশেপাশের পরিবেশটা। তাহলে এই দেখেন, এই দেখেন আশেপাশের পরিবেশ। ও মা, ওরা আবার কি করে? যাই হোক, ওরা যা করে করুক গা, আমার আপনারা আগে আশেপাশের পরিবেশটা দেখাই। এই জায়গায় সবগুলো মাছ মারতেছে এবং আমার বান্ধবীর সাথে এখন আপনারা পরিচয় করে দিই। এই দেখেন সাদা বান্ধবী নাম হচ্ছে জরিনা, আর একটা সাদা বান্ধবী নাম হচ্ছে করিমন। জরিনা আর করিমন।
আমার দুই বান্ধবী কইনু যে, ও বান্ধবী তোমরা এভাবে দাঁড়া থাকো না, তোমরা এর থেকে সরে যাও। করছে কি, ও শাকিলা তোমার সাথে তো কেউ আসে নাই, আমরা তোমার সাথে দাঁড়া দাঁড়া প্রকৃতি দেখি, তোমারও ভালো লাগবে নি, আমারও ভালো লাগতেছে। বান্ধবী কয় ডাকলে এত তোমার পাশে দাঁড়াবো লা। আমার হাতে ভুট্টা ছিল, সেই ভুট্টা একটা আমার বান্ধবীদেরকে শখ করে দিলাম। সঙ্গে সঙ্গে আমার বান্ধবী ভুট্টা খাইতে যায় আর খেলো আর করছে কি, শাকিলা তুমি কি জানো না আমাদেরকে খাবার দেওয়ার নিষেধ, তুমি তার সত্ত্বেও আমাদেরকে কেন খাবার দিতে আসলে? ভাই বোনেরা আপনারা কি জানেন আমেরিকাতে এই ধরনের প্রাণীদের কিন্তু খাবার দেওয়া একেবারে নিষেধ।
আপনারা জানেন কিনা জানি না, আজকে আপনাদের কিছু ইম্পর্টেন্ট তথ্য দিই। সেটা হলো এই জায়গায় এই রকম পাখিদেরকে কখনোই মারা যায়, আপনারা ধরতে পারবেন না। যদি ধরেন তাহলে জরিমানা দিতে হবে যদি তারা দেখে। এই দেখেন দুইটা, এবং এদেরকে কোনোভাবেই খাবারও খাওয়ানো যাবে না। তো সাবধানে এদের সাথে আপনার হাই হ্যালো দিতে হবে। জাস্ট আপনি হাই হ্যালো এটাই করতে পারেন। আমি যে খাবারটা দিচ্ছি এটা আমি ভুল করছি। সো এটা হচ্ছে কথা। আর একটা কথা, এদের ডিম বলেন বা কোনো কিছু বলেন, এগুলো আপনারা ধরতে পারবেন না। অনেক ওরা যদি ডিম পারে, সেই ডিম এইখানকার যারা আছে তারা এসে ওইটা কাউন্ট করে লিখে যায় সুন্দর করে। সো এইখানে কোনো ধরনের প্রাণীকেই আপনারা ধরতে পারবেন না এবং কোনো কিছু করতে পারবেন না। জাস্ট দেখবেন, এটা হচ্ছে সৌন্দর্যের প্রতীক। কি সুন্দর, তাই না? হ্যালো বান্ধবীরা, এটা আসো, একটু তোমাদের আদর করি। আসো আসো, এটা আসো, একটা চুমা খাই, আসো। <laughs> যাই হোক, আমি মজা করলাম। কি সুন্দর না, কত বড় ওজন, কত বড় হবে আপনারা একবার চিন্তা করেন।
আর কি সুন্দর করে ঘুরে বেড়াচ্ছে, একদম বন্ধুর মতো করে ঘুরে বেড়াচ্ছে। আবার এরা না ইয়েও জানে জানেন, যদি রাস্তাঘাট যখন মানে এরা যায় রাস্তা পার হয়, খুব সুন্দর করে এরা ট্রাফিক মেনটেন করে। মানে যদি গাড়ি টাড়ি থাকে সেই সময় যায় না, এবং যদি রেড ইয়ে হয় তখন মানে যখন মানুষের সাইন থাকে বা তখন তারা হেঁটে হেঁটে যায়। এই জিনিসটা একদিন আপনাদের দেখাবো নি। কি আমার বান্ধবীরা কিরকম লাগে।
আমাগো দেশি মায়ের বিদেশি বাচ্চাগুলা এত পরিমাণ প্রাণী পছন্দ করে। দেখেন আমার ছেলে তো বলতেছে এটাকে নিয়ে যায় নাকি ঘুমাবে বেডে, মানে মাছ নিয়ে ঘুমাবে বেডে। চিন্তা করা যায় রে বলেন। এই জায়গায় আসার পরে একটা কথা আমার খুব মনে পড়তেছে, গোড়া দিয়ে মুড়ি ভাজা নিয়ে আসি, একটা বেড পাইরি মনে সুখে গান গাবো আর এই প্রকৃতিটা দেখবো। কি কন ভাই বোনেরা, দারুণ না বলেন বিষয়টা?
যাই হোক, কিরকম লাগলো আমার বান্ধবীরে, ভালোই লাগলো তাহলে। আর এরকম সুন্দর একটা তথ্য জানতে পারলেন। যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করেন। আর এই যে আমাদের দাদা কব না কি কব বুঝতেছি না তো।
কাত চিত শুয়ে বসি দাঁড়ায় সব রকম ভাবেই আমাদের এই দাদা ভিডিও করতেছে। তা আবার আমার দুই বান্ধবীকে ভিডিও করতে যায়, দাদা ভুলেই গেছে কই শুয়ে পড়ছে। এরে দাদা রে উঠো দাদা উঠো। ওই জায়গায় কিন্তু আমি একটু আগে একটা জিনিস দেখছি, একেবারে পাখির বিশাল জিনিস। দাদা উঠো উঠো, দাদা উঠতেই চাচ্ছে না। এবার উঠছে দাদা। এবার যদি দাদা উঠে প্যান্টে দেখতে পায় তাহলে কেমন বিষয়টা হবনি। দাদা দাদা মহা খুশি, ভিডিও করতে পারে, আমি নিজেও খুশি। যাই হোক, কিরম লাগলো আজকের ভিডিওটা অবশ্যই জানাবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, দোয়া করবেন আমার জন্য এবং দাদার জন্য। আল্লাহ হাফেজ।